রমজান স্পেশাল আলুর চপ, মুরগির মাংস আর আলু দিয়ে মজাদার আলুর চপ তৈরি রেসিপি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sumi's kitchen and Vlog-এ সবাইকে স্বাগত। আলুর চপ রেসিপিটা কিভাবে তৈরি করেছি দেখতে থাকো, ইনশাল্লাহ সবার কাছেই ভালো লাগবে। এখানে আমি নিয়ে নিয়েছি সিদ্ধ করা আলু, নিয়েছি সঙ্গে কিছু চিকেন, চিলি ফ্লেক্স, গাজর ও ধনেপাতা কুচি। এরপরে আমি এক এক করে আলুর চপের জন্য আলুর পুরটা তৈরি করে নেব। নিয়ে নিচ্ছি এখানে আমি সিদ্ধ গ্রেট করা আলু। এরপরে আমি এখানে ব্যবহার করছি পেঁয়াজ বেরেস্তা। তোমরা চাইলে এখানে কাঁচা পেঁয়াজ দিয়েও তৈরি করতে পারো। দিয়ে নিচ্ছি গাজর কুচি, সঙ্গে নিয়ে নিচ্ছি আমি চিলি ফ্লেক্স। ইফতারের টেবিলে অনেক রকমই আইটেম তৈরি করা হয়, বাচ্চা থেকে বড় পর্যন্ত এই চিকেন আলুর চপ রেসিপিটা সবাই পছন্দ করবে। বাচ্চারা কিন্তু চিকেনটা একটু বেশি পছন্দ করে। এরপরে আমি দিয়ে নিয়েছি এক টেবিল চামচ গরম মশলা গুঁড়া, দিয়ে হাতের সাহায্যে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। চিকেন আলুর চপ রেসিপির সঙ্গে এতক্ষণ পর্যন্ত যারা চলে এসেছো, একটি লাইক দিতে ভুলে গিয়েছো, অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওর সঙ্গেই থাকবে। এরপরে এক এক করে আমি আলুর চপগুলো তৈরি করে নিচ্ছি। এখানে আমি নিয়ে নিয়েছি একটি ডিম, দিয়ে নিচ্ছি এক চিমটি লবণ। ডিমটা কাঁটা চামচের সাহায্যে সুন্দর করে ফেটে নিচ্ছি। এরপরে ডিমের বেটারে দিয়ে আমি ব্রেড ক্রামের সঙ্গে সেট করে নিব চিকেন আলু চপ রেসিপিটা।
চিকেন আলুর চপ এইভাবে তৈরি করে ডিপ ফ্রিজে রেখে দিতে পারো। ইফতারির আগে বের করে ভেজে নিলে খুবই সহজ হয়ে যাবে একটি আলুর চপ রেসিপি। এখানে আমার সবগুলো আলুর চপ তৈরি করা কমপ্লিট। এরপরে আমি এক এক করে ভেজে নিব। রমজান স্পেশাল ইফতারির জন্য আলুর চপ রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর যদি খুব বেশি ভালো লেগে যায় ফ্যামিলির সঙ্গে শেয়ার করতে পারো, আর বাসায় একবার হলো ট্রাই করে দেখতে পারো। ইনশাল্লাহ সবার কাছেই ভালো লাগবে। চিকেন আলুর চপটা সহজ এবং টেস্টি একটি রেসিপি। নাস্তাতেও কিন্তু এভাবে তৈরি করে নিয়ে যেতে পারে। এতক্ষণ চিকেন আলুর চপ রেসিপির সঙ্গে যারা আছো সবাইকে আবারও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন রেসিপি নিয়ে তোমাদের মাঝে আবারও হাজির হব। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।